আমরা নিজেকে ভালো রাখার জন্য কত কিছুই না করি। আসলে আমাদের সবারই কামনা থাকে যে একটু ভালো থাকার, তবে কয়জনে বা এই ভালোটা থাকতে পারি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আল্লাহ পাকের অশেষ কৃপায়। আজকে আমি 6টি গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করবো আপনাদের মাঝে নিজেকে ভালো রাখার। ভালো থাকতে চাইলে 6টি কথা মেনে চলুন। 1. ইনকাম করতে শিখুন। 2. অতিরিক্ত মায়া ত্যাগ করুন। 3. অতিরিক্ত আশা ছেড়ে দিন। 4. নিজেকে ভালোবাসুন। 5. চিন্তা করা বাদ দিয়ে হাসি খুশি থাকুন। 6. নিজের ব্যক্তিগত বিষয় কাউকে বলবেন না। একটু আমাদের স্কুলের পরিবেশটা দেখে নিন।
আমাকে শক্তি দিন, আমি যেন বাংলাদেশকে সেবা করিতে পারি এবং বাংলাদেশকে একটি আদর্শ ও শক্তিশালী রাষ্ট্র হিসেবে গড়িয়ে তুলিতে পারি।
প্রথম ঢুকছি তানভীর নিয়ে এসেছিল।
কিন্তু এটা তোমরা একটা সুযোগ
পড়েন না,
পড়ছি
খুঁজতেছো, মানে সুযোগ
এ মূর্খ মানুষ পড়ে।
মেলা দিন থেকে পড়ছিলাম, পড়তে পড়তে পরে নষ্ট হয়ে গেছে।
ভোগ করতেছো আর কি। কারণ আমি এটা দেখেই আজকে খুব
এখন আনতে পারেন, ভালো লাগে,
সাকিবের একটা আমার একটা নিয়েছিলাম দুজন করে।
দ্রুত পতাকা উত্তোলনের ব্যবস্থা করলাম। তা এরকম যেন না হয়।
ভালো লাগে।
আর ক্লাস 5-এর স্টুডেন্টদের দৃষ্টি আকর্ষণ করছি,
ওই যে আকরাম পড়ছে, ভালো লাগতেছে। সে ইয়ে আনিস
বিয়ে রয়েছে।
তোমাদের পরিবেশটা এত জঘন্য হয়ে গেছে সেটা আর মুখের ভাষায় আর আসতেছে না।
পড়ছে।
আমি কি বলবো আর। ক্লাস 5-এ মেয়েদের বলতেছি না, মেয়েরা ঠিক আছে, ছেলেদের এদানি মানে নতুন নতুন কতগুলো ফাজলামি এরা আবিষ্কার করছে। এরা কিছুদিনের মধ্যে এরা বৈজ্ঞানিক হতে যাচ্ছে। হ্যাঁ, নতুন নতুন, যেমন আজকে এই গতকাল থেকে বাঁশি বাজা শিখছি।
এই কামনা সোজা হও।
আমাদের কার্যক্রম চলতেছে, আমি মাইকে ঘোষণা দিচ্ছি যে পতাকা উত্তোলন হবে, এরা এদের মতো এরা বাঁশি বাজাচ্ছে ক্লাসের মধ্যে। দুইটার হয়েছে, দুইটার কিছু খাওয়া দিয়ে দিছি, আর বাকিগুলো আমি একটু পরে আরম্ভ করে দেবো খাওয়া।
এখন আমি সোনামণিকে টিফিন খাওয়াইয়া দেব, যেহেতু ওদের ক্লাসে এখন টিফিন দিয়েছে। একটা মেয়ে মানুষকে কতই না দায়িত্ব পালন করতে হয়, যদি আবার একটা মহিলা মানুষ চাকরি করে তাহলে তো আরও একটা বাড়তি ঝামেলা যোগ হয় জীবনে। সংসার, স্বামী, বাচ্চা, আবার চাকরি, বুঝতেই পারছেন কি অবস্থাটা হয়। আসলে জীবন মানেই যুদ্ধ। একটা মানুষ যতদিন বেঁচে থাকে আসলে যুদ্ধ করেই বেঁচে থাকতে হয়। আসলে পৃথিবীর বুকে সুখ বলতে কিছু নাই, তবে মানিয়ে নিতে হয় সব কিছু। কথা বলতে বলতে রাহার টিফিনটা খাওয়া শেষ, এখনও ওর ক্লাসে চলে যাবে আর আমি আমার কাজে ব্যস্ত হয়ে পড়ব। পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর যারা নতুন আমার চ্যানেলে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।